সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি বলবো যেটা হচ্ছে, এর আগে আমি দেখেছিলাম কিভাবে ডালিম গাছের ছাঁটাই পর্ব সারবেন। তো এই সময়ে ডালিম গাছের ছাঁটাই পর্ব সেরে ফেলতে হবে, অর্থাৎ কোন ডালগুলো কীভাবে আগাছার রূপ নিচ্ছে বা কোন ডালগুলোকে ছেঁটে ফেলবো সেই বিষয়গুলো আমি আগের ভিডিওতে করেছি। তো দেখুন, সেই ছাঁটাই করার ঠিক পনেরো কুড়ি দিনের মধ্যে কিন্তু গাছে দেখুন কচি কচি নতুন পাতা চলে এসছে। তো এই মুহূর্তেই গাছে নতুন পাতা আসার পর গাছে কি খাবার দেবো বা কি খাবার দিলে সেখানে ফুল আসার সম্ভাবনা বাড়বে বা ফল ধারণ ক্ষমতা বাড়বে, তো সেই বিষয়ে বলবো। তো মূলত বন্ধু, এই সময় আমাদেরকে যেটা ছাঁটাই পরবর্তী সময় আমাদেরকে গাছে সার প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে দিতে হবে আপনি এক মুঠো পরিমাণ পুরনো গোবর সার বা একটা ভার্মি কম্পোস্ট হতে পারে, তার সাথে আপনাকে মেশাতে হবে উনিশ উনিশ উনিশ, যেটা হচ্ছে আমাদের এনপিকে, সেটা দেবেন আপনি হাফ চামচ পরিমাণ। তার সাথে আপনাকে দিতে হবে হাফ চামচের, ধরুন চামচের চার ভাগের এক ভাগ পরিমাণে জিঙ্ক এবং বোরন। জিঙ্ক এবং বোরন দিলে কি হবে, গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনা বাড়বে এবং ফল ধারণ ক্ষমতা বাড়বে। আর সাথে দেবেন আপনি জিরো জিরো ফিফটি, সেটা আপনি জিরো জিরো ফিফটি সাদা সাদা পটাশ যেটাকে বলা হয়, সে সাদা পটাশ দেবেন আপনি চা চামচের হাফ চামচ পরিমাণ। এবং তার সাথে আপনি এই কটাকে এই সাথে দেবেন আপনি শিংচাচি এবং এক মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো। এই সারটিকে আপনি সুন্দরভাবে মিশ্রিত সার করে আপনাকে কিন্তু এই গাছের গোড়ায় সুন্দরভাবে গাছের ধারি চারিধার দিয়ে দিয়ে দিতে হবে। এবং তার আগে কী করতে হবে, এই যে ধারগুলো দেখছেন এইখানে ধারে কিন্তু আপনাকে মাটিটা একটু সরিয়ে ফেলতে হবে। সরিয়ে ফেলতে একটু গর্ত মতো করে দেবেন, করে দিয়ে সারগুলো দিয়ে সেই মাটিকে আবার কিন্তু ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে তারপরে আপনাকে কিন্তু জল দিয়ে দিতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, ডালিম গাছে যেন কখনো জলের অভাব না হয়, জলের ঘাটতি না হয়। জলের ঘাটতি হলে কিন্তু গাছে সেই ফুল আসলেও ঝরে যাবে। তো এইভাবে এই পরিচর্যা আপনাকে কিন্তু এই ছাঁটাই পরবর্তী সময় করতে হবে, তাহলে পরবর্তী বছরে পরবর্তী সিজনে কিন্তু আপনি গাছ ভর্তি ফল পাবেন। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে বন্ধু। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের উপকারে আসে, প্লিজ প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং চেনা পরিচিত বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, প্লিজ যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রইল সাবস্ক্রাইব করার অনুরোধ। ভালো থাকবেন বন্ধু, শুভকামনা রইল।